আসসালামু আলাইকুম, Eid Mubarak। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র রামাদান মাস, মানে মাসের 30টা রোজা কমপ্লিট করার পরে এখন আমরা Eid er namaj বা ঈদ উদযাপন করার লাগি সব ঈদগাত যাইয়ার। আলহামদুলিল্লাহ, টাইম অই গেছে। আমরার এদিকে জামাত 8টার দিকে। সূর্য আজকে খুব, মানে, এখনও উজ্জ্বল নায়। আলহামদুলিল্লাহ, এটা ভালা দিক, তেমন গরম লাগতো নায়। তো যাই হোক, এখন আর 10 মিনিট এর উপরে সময় আছে, তো আমি যাই আর কি, প্রায় হাফ কিলোমিটারের মতো রইছে বাকি আমার যাওয়ার পথ। দেখাইমু আপনারারে যে আমার এই এরিয়াত কীরকম পরিবেশ থাকে, ঈদগাহ মাঝে কিলা মানুষ খুশির একটা মহল থাকে সবসময়। ও তারা যাইরা হাঁটি হাঁটি দল বান্ধিয়া। আমার অবশ্য আমি, আমার আব্বা গেছইন গিয়া আগে, সময় পাইছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এবার সব কিছুর পরে ভালোভাবে রমজান মাস গেছে। এখন যাইয়া মানে এই জামাত উপলক্ষে মেলা বইছে, সব প্রতি বছর বয়, আলহামদুলিল্লাহ। অইলো আমরার ঈদগাহ।
يصلي لله تعالى ركعتي صلاة Eid الفطر مع ستة تكبيرات واجب الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر হইয়া আমরা তাকবীরে তাহরিমা والعفو والغفران. ولله قبل ولله عليكم بالإحسان إلى ذي الحاجة من الأقارب والجيران على حسب الوسع والإمكان. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله وترحمنا لنكونن من الخاسرين. إن تعذبهم فإنهم عبادك، وإن تغفر. রমজান শরীফে আমরার জিন্দেগির গুনার কাফফারা বানাই দাও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই রমজান শরীফরে আমরার জিন্দেগির গুনার কাফফারা বানাই দাও। ময়দানে মাহশর রমজান শরীফর রোজা আমরার লাগি সুপারিশগার হিসাবে কবুল ফরমাও। তোমার কালাম শরীফ, কোরআন শরীফরে আমরার লাগি সুপারিশগার হিসাবে কবুল ফরমাও। তোমার হাবিবর সুপারিশ আমরারে নসিব ফরমাইও। আল্লাহ, আমরারে মাফ করি দাও, আমরার জিন্দেগি সাহায্য এনায়েত ফরমাও। আল্লাহ, ইহুদি নাসারা অকলর কপালো হেদায়েত থাকলে এরারে হেদায়েত দাও, হেদায়েত না থাকলে তোমার কুদরতি শক্তি দিয়ে করে দমাই দাও। আল্লাহ, আমরার কোনো গুনার কারণে আমরার এই জমিনো কোনো কাফিরর হাওলা করিও না। আল্লাহ, কোনো খ্রিস্টান, নাসারা, ইহুদি অকলর হাওলা করিও না। তোমার হাবিবর উম্মতর বায় তুমি দয়ার আর মায়ার নজর ফরমাও। আল্লাহ, আমরারে حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আলহামদুলিল্লাহ, আমরার ঈদর জামাত শেষ, সব মুসল্লি বার অই গেছে।
এখন ভিতরে পড়ে গেলে অনেক সময় লাগবে, তাহলে একবার বাড়ি গেলাম। 2 নম্বর জামাত।
الله أكبر، الله أكبر، الله أكبر.
মাটির ব্যাংক, খেলনা, আর আছে জিনিসপত্র, বেলুন, ফেস্টুন। আনন্দঘন পরিবেশ। জামাত শেষ হইছে, তার লাগি। এরে, বল কি কত করি? ইগু না, ও। ছোটটা কত করি? ও, ছোটটা। আলহামদুলিল্লাহ, আমরার নামাজ শেষ হয়ে গেছে। আমরা যাই আর কি, মুসল্লি লাইলা সব বাড়ি যাইরা গিয়া। যাই হোক, বেশি সময় লাগছে না, খুতবাত বেশি সময় একটু লাগছে আর কি, কারণ রোদ তো আছিল না, কিন্তু হিট আছে, ঘামিছি। আর বাড়িত যাই, বাড়িত গিয়া এখন সালাম করমু, সালামি লইমু, ততক্ষণ পর্যন্ত আর কি চলতে থাকবো। ততক্ষণ সবরে সালাম করছি না, আলহামদুলিল্লাহ। ঈদর দিন এটা আলাদা খুশির আমেজ, আর সালামি দেওয়া লাগবো পরিবারের বড় হিসাবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।